জিএম টাওয়ার কোনটা কাকা?
হ্যাঁ,
G M tower, G M tower, হ্যাঁ।
GM tower. আরে
বিশেষ করে আমরা যখন রাতের বেলা ডেলিভারিতে বের হই তখন আমাদের অনেক রকমের অসুবিধা হয়ে থাকে, কারণ দেশের অবস্থা এখন ভালো না।
কুতুব ভবন কোন দিকে?
কুতুব ভবন এটা।
আর G M tower, G M tower, G M.
হ্যাঁ, GM tower চিনি না, কুতুব ভবন এটা এটা চিনি।
আর আর কোনোটা আছে মানে এটা ছাড়া?
কুতুব ভবন, কুতুব ভবন একটাই।
হ্যাঁ,
রাতে অনেক কিছু সুবিধাও থাকে, অসুবিধাও থাকে। যখন রাতে বের হই তখন ট্রাফিক জ্যাম থাকে না, বিশেষ করে যখন ট্রাফিকের কোনো প্রবলেম হয় না, তাছাড়া রোদও থাকে না। কিন্তু অন্য অন্য দিক আবার খেয়াল করলে রাতে অনেক কিছুর অসুবিধাও থাকে।
জিএম টাওয়ার কোনটা কাকা?
হ্যাঁ,
G M tower, G M tower, হ্যাঁ।
GM tower. আরে তো জিএম টাওয়ার নাই। কোনখানে বল?
হ্যাঁ, আমি কুতুব ভবনের সামনে আছি।
কুতুব ভবনের সামনে, তাহলে ভিতরে
হ্যাঁ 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 হ্যাঁ,
ভিতরে।
লাস্টের আগে আপনি নিচে চলে আসলে আমাকে দেখতে পাবেন হয়তো বা। লাস্ট মানে লাস্ট বিল্ডিং এর আগের বিল্ডিংটা না? হাতের ডাইনে পড়বে নাকি বামে? মানে হাতের ডাইনে পড়বে নাকি বামে? পাইছি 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 পাইছি, আপনাদের বিল্ডিং এর নিচেই আমি। ঠিক আছে।